আসলাম, পরে দেখি যে নর্মাল রানাররা আমাদের সামনে। পরে আমি এই পিছন থেকে দেখতেছি, বলতেছি যে হচ্ছে মানে আপনারা কেন সামনে? কয় আমরা সামনে তো, আপনারা আপনাদের আগে। আমরা শুনেও মানে হতাশ। আর উনি যে বাংলাদেশের মধ্যে স্পিড রানার আছে, নাম হচ্ছে আলামিন ভাই আর্মি, সে বাইশ মিনিট শেষ করতে পারে না সাড়ে সাত কিলো। আর আজকের ম্যারাথনে সে সে কিনা বাইশ মিনিট কয়েক সেকেন্ডে বলে শেষ করছে। আর এই যে ভাই, এ ভাই আর আমার আমার সাথে খুবই অন্যায় আচরণ হয়েছে, আমাদের কোনো কথাই রেসপন্স করে নাই।
হ্যাঁ ভাই, আমরা তো দেখছি।
আমরা
ভাইয়ের ভাইয়ের বাসা হলো খুলনাতে, আমার বাসা সিরাজগঞ্জে। মানে আমরা কি মানুষ না কি আজকে আমরা বুঝলাম, খুবই খারাপ লাগছে।
আমরা বুঝছি একটি বড় একটি মিস্টেক আমাদের এখানে হয়েছে।
আমাদের এত বড় একটা বড় ম্যারাথন আয়োজন করছে।
মেডেল আমরা আসলে যেভাবে দিতে চেয়েছিলাম, আমাদের পার্টিসিপেন্ট দুইশো, মেডেল ছিল দুইশো দশ, তারপরও মেডেল কিছু মেডেল কিছু পাইনি, এটা যে কোনো একটি এরর।
এই যে টি শার্টটা দেখেন, টি শার্টটা দেখেন বিশ টাকা দামের টি শার্ট। আর মেডেল এক একটা রেজিস্ট্রেশনে পাঁচশো টাকা করে নিচ্ছে, তাও মেডেল শট। আর আমাদের প্রাইজ মানি তো নাই।
আর যাই হোক, আমরা দুঃখ প্রকাশ করছি।
আর এই যে দেখেন,
আমরা আপনাদের স্ব স্ব ঠিকানায়।
নাম লেখেন, নাম লেখেন, নাম লেখেন ভাই, নাম লেখেন, নাম লেখেন। কত নাম্বার? একশো একচল্লিশ। আমাদের সানি ভাই কততম?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জীবনের প্রথমে ভোরবেলা উঠলাম, আমরা যাচ্ছি আজকে যশোর টাউন কাপাইতে, মানে দৌড়াইতে। তো আমাদের সাথে আছে পোলাপান, আর এ পাশে আছে ইয়ার আলী। এই মামা, জীবনের প্রথমে উঠে তোমার কি মনে হচ্ছে বলো?
ভালোই লাগতেছে। জীবনে প্রথম না কয়েকদিন আগে উঠে ছেড়ে করেছি, উল্টো পাল্টা কথা বলিস
সূর্যের আলো তো দেখো না মা, ভাতের মুখ দেখিছো।
না, তা ঠিক।
আমাদের পাশে আছে রানা ভাই। রানা ভাই একটু হাই দিয়ে দেন।
আমাদের গাড়ি ছুটে গেছে জন্য আমরা
আমাদের যে অ্যাম্বুলেন্সটা ছিল, সরি অ্যাম্বুলেন্স না, আমরা যে ভ্যানে যাচ্ছিলাম সেটা পার্সোনাল ভ্যান ছিল, আর এটা হলো ওই কাকার ভ্যান, আমরা ভাড়া দিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা এখন কোথায় থেকে টাউন হল মাঠে, টাউন হল মাঠে যেয়ে প্রচুর কথা হবে। এখন বাজে প্রায় ওই যে পাঁচটা দুই, পাঁচটা দুই, কিচিরমিচির আওয়াজ, আর আমরা পা মেলাতে মেলাতে যাচ্ছি। গাইস, আমরা কিন্তু তাণ্ডব সিনেমা দেখলে দেখতে পারতাম, কিন্তু দেখিনি, কারণ আমরা তাণ্ডব শুরু করব।
আমরা নিজেরাই এখন তাণ্ডব শুরু করবো।
সো আপনারা লজ্জা পায়েন না, ভয় পায়েন না, ক্যামেরাটা এই সরি ফোনটা ঠিকঠাক ধরে রাখেন আর ভিডিওটা দেখতে থাকুন। টাউন হল মাঠে যায় কথা হচ্ছে। গাইস দেখেন আমরা কোথায় চলে এসেছি আজকে। দেখেন দেখেন, উড়ে আল্লাহ, কত বড় যশোর শহর, তার আবার মাঠ। হ্যাঁ, কে মা?
তো গাইস আসলে এখানে এসে আমাদের মনটা অনেক ভরে গেছে, ভাল লেগেছে। আমরা ভেবেছিলাম যে অনেক লোক হবে, এখন তো আর দেখতেছি আমরা দৌড় দিলে আমরাই ফার্স্ট। তো যাই হোক, আমরা এখন এনার্জি ড্রিঙ্ক খাইনি। ওরে আল্লাহ ভাইয়া, তোমার বাসা কোথায়? তুমি কোথা থেকে এসেছো?
ছবিটা তুলতে যাও, তারপরে বলছি।
ও মামা, তোমার বাসা কোথায়?
মনিরামপুর।
তার মানে তো যশোরের ভিতরেই।
হ্যাঁ, যশোর ভিতর না মামা, এ আলাদা জেলা।
ও আলাদা, পাসপোর্ট লাগে নাকি?
মনিরামপুর নাম শুনিস নি? পাসপোর্ট লাগে না, বাট ভিসা লাগে। সেই বস সেই।
যাই হোক গাইস, এরা এই প্রোগ্রামটা যে কারা করতেছে এটা আমি বলতেছি না, কারণ আমি কোনো এখানে প্রমোট ভিডিও করতেছি না, কোনো পয়সা পাইনি। যদি পয়সা পাতাম তাহলে করে দিতাম। আরে ভাই খুলে নে বসে রয়েছে, এখন যদি আমরা লাগাবো না। এ ভাই পিছে নে, পিছে নে। আরে আল্লাহ,
পিছনে বেশি ঘামে তো, খুব সুন্দর।
ঠিক আছে।
ফার্স্ট হবি তুই, যা।
এবার দেখো নাম্বার তোমারটা আমারটা ভালো হয়, দেখো পঞ্চাশ ষাট जो হলি মনে করো দুজনের মধ্যে একজন। গাইস গেঞ্জিটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানায়েন। আমরা দৌড়ানো শুরু করলে যশোর টাউনে কেউ ঠেকাতে পারবে না, এরকম কোনো ম্যান নেই।
মামা কি হচ্ছে এখানে?
মামা এখানে আমরা এসে হতাশ হয়ে গেছি সিরিয়াল নাম্বার দেখে না গাইস, এনাদের অ্যারেঞ্জমেন্ট দেখে।
ম্যানেজমেন্ট দেখে।
আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, আমরা ইজি বাইক এবং রিক্সার সাথে দৌড় দেবো, দেখা যাক কারা জিতে।
আর ঘা খালি অবশ্যই রিক্সায় যাবে একটা দায় দেবো, এটা আমাদের কর্তব্য, কেউ দিক আর না দিক।
সে দীর্ঘদিন ধরে একটি সংগঠন তৈরি করে সবাইকে একত্রিত করে যশোর পৌর পার্কে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমি ডাক্তার রউফকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আসেন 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 ভাই, ভাই, মিলাদের ব্যবস্থা।
নাম লেখেন, নাম লেখেন, নাম লেখেন ভাই, নাম লেখেন, নাম লেখেন।
ভাই ফার্স্ট হইছে ভাই, জানা সানি।
কত নাম্বার? একশো একচল্লিশ।
এই আমাদের সানি ভাই কততম?
পার্টিসিপেন্টদেরকে জানাচ্ছি আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং ভালোবাসা।
যশোরে প্রথমে এরকম আয়োজন হয়েছে, খুবই ভালো লাগতেছে, কিন্তু ম্যানেজমেন্ট আরও ভালো হওয়া উচিত ছিল। আসলে সন্তুষ্ট না, যেহেতু এটা প্রথমবার এই জন্য কম্প্রোমাইজ করা যায়, কিন্তু ব্যাপারটা খুবই দুঃখজনক যশোরের জন্য।
আমরা অনেক আনন্দিত, অনেক গর্বিত আপনাদের অংশগ্রহণে আজকের অনুষ্ঠানটি এখনো পর্যন্ত সুশৃঙ্খলভাবে হচ্ছে।
আমার কাছে ধরো, আমি একটু কথা কই।
যারা এখনো নাস্তা সংগ্রহ করেননি তাদের বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের ফুড কাউন্টার থেকে আপনারা আপনাদের জন্য যে নির্ধারিত নাস্তা সেটি সংগ্রহ করবেন এবং নাস্তার পরপরই আমরা আজকের প্রাইজ গিভিং সেরেমনিতে চলে যাব।
গাইস, আমি মনে করি এদের অ্যারেঞ্জমেন্ট একেবারে বিশ্রী, কারণ একটা মানুষের সাধারণত কমন সেন্স থাকা উচিত যে এটা এরকম করলে এরকম ভালো হয়। সাধারণত একটা গেঞ্জি কীভাবে দিলে ভালো হবে এটা তো মানুষের একটা কমন সেন্স, এইটুকুনি জ্ঞানও তাদের মধ্যে নাই।
আর আপনারা যারা পার্টিসিপেট করেছেন তাদের সকলের জন্য, অর্থাৎ যারা হাফ ফিনিশ থেকে ফিনিশার লাইনে এসছেন তাদের সকলের জন্য মেডেল এবং সার্টিফিকেট।
আর একটু আনন্দ উল্লাস করলেই এটা এদের বিরক্ত হয়ে যাচ্ছে। বুঝলাম না এটা কিসের জন্য কি করছে জানি না। আল্লাহ এনাদের হেদায়েত দেন দিক এই আর
ইয়াব ফাউন্ডেশন এগিয়ে যাচ্ছে, আরো অনেক দূর এগিয়ে যাবে।
সত্যি কথা বলতে পুরোই হতাশ, মানে ম্যারাথনে এরকম অব্যবস্থাপনা আমরা আসলে কোনোদিন দেখিনি।
উপস্থিত আছেন ডাক্তার আবুল কালাম আজাদ লিটু এবং উপস্থিত আছেন ইয়াব ফাউন্ডেশনের আরেকজন কর্মকর্তা, কর্ণধার তিনি, এবং এই ম্যারাথনের জয়েন্ট
যাই হোক, এদের হয়তো বা প্রথমবার, আশা করি এরা ভালো করবে এরপরে, কিন্তু খুবই খুবই অব্যবস্থাপনা ছিল। ধন্যবাদ।
কোনো কষ্টের কথা বলবো, শুরু হওয়ার কথা ছয়টার দিকে, শুরু হয়েছে সাতটার দিকে, আর রিপোর্টিং টাইম ছিল হচ্ছে পাঁচটার দিকে, ম্যানেজমেন্ট আসছে ছয়টার পরে।
পদচারণা। এরকম কিছু গুণী মানুষের সমন্বয় এই ইয়াব ফাউন্ডেশন পরিচালিত হচ্ছে এবং এই ইয়াব ফাউন্ডেশনের যে মূল্য, স্লোগান অরেঞ্জ সিটিতে রূপান্তর করা এই যশোরকে।
কিছু বলার নাই, অন্য কাছে যান আপনারা।
আচ্ছা
আসলাম পরে দেখি যে নর্মাল রানাররা আমাদের সামনে, পরে আমি এই পিছন থেকে দেখতেছি, বলতেছি যে হচ্ছে মানে আপনারা কেন সামনে? কয় আমরা সামনে তো, আপনারা আপনাদের আগে। আমরা শুনেও মানে হতাশ। আর উনি যে বাংলাদেশের মধ্যে স্পিড রানার আছে, নাম হচ্ছে আলামিন ভাই আর্মি, সে বাইশ মিনিট শেষ করতে পারে না সাড়ে সাত কিলো। আর আজকের ম্যারাথনে সে সে কিনা বাইশ মিনিট কয়েক সেকেন্ডে বলে শেষ করছে। আর এই যে ভাই, এ ভাই আর আমার আমার সাথে খুবই অন্যায় আচরণ হয়েছে, আমাদের কোনো কথাই রেসপন্স করে নাই।
হ্যাঁ ভাই, আমরা তো দেখছি।
আমরা
ভাইয়ের ভাইয়ের বাসা হলো খুলনাতে, আমার বাসা সিরাজগঞ্জে। মানে আমরা কি মানুষ না কি আজকে আমরা বুঝলাম, খুবই খারাপ লাগছে।
আমরা বুঝছি একটি বড় একটি মিস্টেক আমাদের এখানে হয়েছে।
আমাদের এত বড় একটা ম্যারাথন আয়োজন করছে, এই যে টি শার্টটা দেখেন, টি শার্টটা দেখেন বিশ টাকা দামের টি শার্ট, আর মেডেল এক একটা রেজিস্ট্রেশনে পাঁচশো টাকা করে নিচ্ছে, তাও মেডেল শর্ট।
মেডেল আমরা আসলে যেভাবে দিতে চেয়েছিলাম, আমাদের পার্টিসিপেন্ট দুইশো, মেডেল ছিল দুইশো দশ, তারপরও মেডেল কিছু মেডেল কিছু পাইনি, এটা যে কোনো একটা এরর।
আর আমাদের প্রাইজ মানি তো নাই।
আর যাই হোক, আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা যারা যারা পাননি তারা সার্টিফিকেটটা গ্রহণ করেন।
খুবই দুঃখের সাথে বলতে চাই, যশোরে যে এরকম একটা প্রোগ্রাম করবে আমরা ভাবিনি। যশোরের ছেলে হয়েছে আমার কান্না করা উচিত।
আর আপনাদের মেডেল আমরা within fifteen days within fifteen days আমরা মেডেলটি দিয়ে দেবো, কারণ ঢাকা থেকে অর্ডার করা, এটা যশোরে হয় না।
আসলে এরকম যে যশোরের এরকম একটা অ্যারেঞ্জমেন্ট হবে এটা ভাবা যায়নি। এই ভাইয়ের বাসা সিরাজগঞ্জ, এই ভাইয়ের বাসা খুলনা।
তো হাউস বন্ধ হওয়ার কারণে আমাদের প্রথম টার্গেট ছিল দেড়শো, তারপরে আমরা সিক্সটি মেডেল যশোর ভেন্ডার থেকে নিয়েছিলাম, যার কারণে দুইশো দশটি মেডেল পেয়েছিলাম।
তাদের রানওয়ে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর তারা এখানে তাদের ম্যানেজমেন্ট এমনভাবেই মানে ঠিক করতে পারেনি, তারা উল্টো রাস্তাতে গেছে। তাদের যে কেউ মানে সাপোর্ট দিয়ে নিয়ে আসবে যে এই রাস্তাটা সঠিক, এটা এরকম কেউ ছিল না।
বাট হয়তো বা যে কোনো কারণে।
আর তার জন্যই তাই ভাইরাই, এটা কোনো কথা না।
আজকের আয়োজনের second runner up Mohammad Rokonuzzaman, one three eight.